খাগড়াছড়ি বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে অবস্থিত একটি মনোরম জেলা। এর অত্যাশ্চর্য প্রাকৃতিক দৃশ্য, বিভিন্ন আদিবাসী সম্প্রদায় এবং সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য পরিচিত। খাগড়াছড়ি প্রকৃতি উৎসাহী এবং সাংস্কৃতিক অভিযাত্রীদের জন্য একইভাবে একটি জনপ্রিয় গন্তব্য হয়ে উঠেছে। জেলাটি তার সবুজ পাহাড়, ঘন বন এবং আদিম নদী দ্বারা চিহ্নিত। মোরাঞ্জা, চেঙ্গি এবং মাইনি নদীগুলি এই অঞ্চলের মধ্য দিয়ে প্রবাহিত হয়, যা প্রাকৃতিক দৃশ্যের প্রাকৃতিক সৌন্দর্য যোগ করে। পাহাড়গুলি প্রাণবন্ত উদ্ভিদ এবং প্রাণী দ্বারা সজ্জিত, এটি জীববৈচিত্র্যের জন্য একটি আশ্রয়স্থল করে তুলেছে। আলুটিলা গুহা বাংলাদেশের বৃহত্তম চুনাপাথরের গুহাগুলির মধ্যে একটি, একটি উল্লেখযোগ্য আকর্ষণ যা অ্যাডভেঞ্চার সন্ধানকারী এবং কৌতূহলী পর্যটকদের আকর্ষণ করে। খাগড়াছড়ি বিভিন্ন আদিবাসী সম্প্রদায়ের আবাসস্থল, প্রত্যেকের নিজস্ব ঐতিহ্য, ভাষা এবং রীতিনীতি রয়েছে। আদিবাসীরা যেমন মারমা, ত্রিপুরা, চাকমা এবং ম্রো জেলার সাংস্কৃতিক বৈচিত্র্যে অবদান রাখে। দর্শনার্থীদের ঐতিহ্যগত নৃত্য, সঙ্গীত এবং এই সম্প্রদায়গুলি দ্বারা উদযাপন করা উৎসবগুলির মাধ্যমে সমৃদ্ধ সাংস্কৃতিক টেপেস্ট্রি অনুভব করার সুযোগ রয়েছে। খাগড়াছড়ির একটি বিশিষ্ট ল্যান্ডমার্ক হল আইকনিক ঝুলন্ত সেতু, যা চেঙ্গি নদীর উপর বিস্তৃত। সেতুটি কেবল পারাপারের একটি মাধ্যমই দেয় না, বরং আশেপাশের দৃশ্যের শ্বাসরুদ্ধকর দৃশ্য প্রদান করে। আরেকটি উল্লেখযোগ্য স্থান হল দীঘিনালা রাজবাড়ি, একটি ঐতিহাসিক প্রাসাদ যা এই অঞ্চলের স্থাপত্য ও সাংস্কৃতিক ঐতিহ্য প্রদর্শন করে। জেলাটি ইকোট্যুরিজম এবং টেকসই উন্নয়নে অগ্রগতি অর্জন করেছে। প্রাকৃতিক সৌন্দর্য রক্ষা ও আদিবাসী জীবনধারা রক্ষার প্রয়াস নেওয়া হয়েছে। উদাহরণস্বরূপ, আলুটিলা ইকো পার্ক পরিবেশকে দায়িত্বশীলভাবে উপলব্ধি করার জন্য দর্শকদের একটি প্ল্যাটফর্ম প্রদান করার সময় সংরক্ষণের উপর জোর দেয়। প্রাকৃতিক বিস্ময় এবং সাংস্কৃতিক বৈচিত্র্যের সংমিশ্রণে খাগড়াছড়ি যারা পার্বত্য চট্টগ্রামের অদম্য সৌন্দর্য অন্বেষণ করতে চান তাদের জন্য একটি অনন্য এবং সমৃদ্ধ অভিজ্ঞতা প্রদান করে। পাহাড়ের মধ্য দিয়ে ট্রেকিং হোক, আদিবাসী ঐতিহ্যে নিমজ্জিত হোক বা চারপাশের নির্মলতা উপভোগ করা হোক না কেন, খাগড়াছড়িতে প্রত্যেক ভ্রমণকারীর জন্য কিছু না কিছু আছে।